ফারহানা আমার ডার্লিং হয়ে গেছে, দুজনে কত ভালো সময় কাটাইতাম, কিন্তু তোর দাদির ভয়ে বিয়া করতে পারি নাই। তোর দাদি মরলে আমরা বিয়া করমু এই আশায় রইছি। দেখোস না আমার ডায়রিয়া এখনো বিয়া বয় না, আমার জন্য বসে রয়েছে। তোর দাদু এদিকে মরতাছে না। ও দাদা, তুমি জঙ্গলে বইয়া কান্তাছো কে? এই বেটা, আমি কানমু না, আমার ডায়রিয়ায় মনোনয়ন পাই নাই। ডায়রিয়া? ছোটবেলাতে আমার অনেক ডায়রিয়া হয়েছিল, তোমারও কি এই বয়সে ডায়রিয়া হয়েছে নাকি? ডায়রিয়া আবার মনোনয়ন পায় না, এটা আবার কোন ডায়রিয়া দাদা? এই বেটা, আমার ডার্লিং হচ্ছে রুমিন ফারহানা, যাকে আমি সংক্ষিপ্তে আদর করে ভালোবেসে ডায়রিয়া কই। ও ও দাদা, কি কও তুমি? রুমিন ফারহানার লগে তোমার প্রেম ছিল? তোমার ডার্লিং রুমিন ফারহানায়? এই বেটা, রুমিন ফারহানা যখন ছোট ছিল ওর বাপের সাথে ওদের বাসায় যাইতাম, যাইতে যাইতেই তো রুমিন ফারহানা আমার ডার্লিং হয়ে গেছে। দুজনে কত ভালো সময় কাটাইতাম, কিন্তু তোর দাদির ভয়ে বিয়া করতে পারি নাই। তোর দাদি মরলে আমরা বিয়া করমু এই আশায় রইছি। দেখোস না আমার ডায়রিয়া এখনো বিয়া বয় না, আমার জন্য বসে রয়েছে। তোর দাদু এদিকে মরতাছে না। এই হারামজাদা দাদা, আমি দাদিরে যাই কইতাছি তোর ডায়রিয়া ছুড়াই দিব না, ডায়রিয়ার লাগিয়া খারা। এই বেটা, যাইস না যাইস না, দরকার পড়লে আমি ডায়রিয়ার সাইরা কষারে ধরমু, তারপর তুই যাইস না, তোর দাদিরে কইস না, আমার কিন্তু মাইরা ঝুলাই থুইব রে।